আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্যারিয়ার বা ইংলিশ, আইএলটিএস, ভিসা এইসব নিয়ে বলবো না। আজকে এমন কিছু নিয়ে কথা বলতে চাই। আমার সাবেক সহকর্মী ওসমান বিন হাদী, পুরো নামটা বললে শরীফ ওসমান বিন হাদী, প্রায় ১৩ বছর আগে আমার সঙ্গে কাজ করতেন। তখন একেবারেই ছোট মানুষ, জাস্ট ইন্টারমিডিয়েট সমান আলিম পাশ করে ঢাকায় আসে। সেই ঝালকাঠি থেকে, ঝালকাঠির নলছিটি তার বাড়ি, সেখান থেকে ঢাকায় এসে আমি একটা বড় প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা ছিলাম। প্রধান কর্মকর্তা, তবে নামটা ছিল এক্সিকিউটিভ ডিরেক্টর বা ইডি। তার সাথে কাজ করার সুযোগ হয়েছে আমার। সবচেয়ে বড় কথা হচ্ছে ওই বয়স, ছোট মানুষ, একটা মানুষ ইন্টারমিডিয়েট পাশ করে আসলে বা পরীক্ষা দিয়ে আসলে যে বয়সটা হয় ১৯-২০ বছর বয়স, তখন মানুষের চিন্তা ভাবনা কতটুকু থাকে। আমার যেমন ছিল যে আমি কিছু করতে চাই, বড় হতে চাই। কিন্তু যার কথা বলছি ওসমান বিন হাদী, সে কিন্তু একটু ডিফারেন্ট। একদিন আমার সাথে কথা বললো, স্যার আমি কি আপনার সময় পেতে পারি? আমি বললাম যে কি বলবা, কোন কাজ? বললো, স্যার আমি আপনার সাথে কিছু কথা বলবো যা একান্তে বলা দরকার, অন্য কেউ থাকবে না সেখানে। আপনার রুমে যখন আপনি একটু ফ্রি থাকেন আমাকে সময় দেবেন। তখন সে আমাকে বললো যে স্যার প্রায় আধা ঘন্টা লাগবে। মানে আধা ঘন্টা তো আমার জন্য অনেক টাইম। আমি একটা বড় প্রতিষ্ঠানের এত বড় দায়িত্বে আছি, সেখানে তুমি বুঝতেই পারছো কত লোক আমার কাছে আসে, কত কাজ থাকে, এখান থেকে আধা ঘন্টা বের করানো খুব কঠিন। এবং সে একজন জুনিয়র একজন অফিসার বা জুনিয়র সহকর্মী, তাকে এতটা টাইম দিব। তখন আমি দেখলাম যে সে নাছোড়বান্দা। জুমার দিন সে সকাল 10টার একটু আগেই চলে আসলো, ওখানে বসেছিল বাইরে। কিছুক্ষণ পরে আমি তাকে ভিতরে ঢুকতে বললাম। কথাগুলো বলছি একান্ত, মানে আপনি কাউকে বলবেন না, শেয়ার করবেন না। তখন আপনারা অবাক হয়ে যাবেন, গত ১৩ বছর আমি এটা বলিনি কাউকে, গত ১৩ বছর আমি কাউকে শেয়ারও করিনি। এবং যদিও বিষয়টা না বলার মতো তাও কিন্তু না, কিন্তু যেহেতু সে আমাকে বলেছিল যে স্যার বিষয়টা শুধু আপনাকেই বললাম, ফ্যামিলির বাইরে আর কাউকে বলেনি। তো আসলে তার এই অল্প বয়সেই তখন একটা বিশেষ ডিজিজ, এটাতে সে ডায়াগনোসড হয়, সে জানতে পারে। আমাকে বললো স্যার আমার এটা আছে, তো আমি হয়তো খুব বেশি দিন বাঁচবো না, কিন্তু আমার জীবনকে আমি মিনিংফুল করতে চাই, একটা জীবনে যেন কিছু প্রাপ্তি থাকে, মানুষের জন্য কিছু করতে চাই। আমি বললাম দেখো তুমি তো ছোট মানুষ, তুমি এত বড় চিন্তা কেন করছো? ও চিন্তা করছে কিন্তু অনেক বড় চিন্তা। আমি তখন একটা বড় প্রতিষ্ঠানের প্রধান পদে বা এরকম গুরুত্বপূর্ণ পদে, এরকম গুরুত্বপূর্ণ পদে থেকেও কিন্তু চিন্তা করতে পারিনি। সে ভাবছিল দেশ জাতিকে নিয়ে, একটা সম্প্রদায়কে নিয়ে চিন্তা করছিল। সে বলছিল যে আমি এমন কিছু করতে চাই, আমার বাকি জীবনটা এরকম করে দিতে চাই। এটা আমার কাছে খুব অন্যরকম মনে হয়েছিল। তখনই মনে হলো ওই আধা ঘন্টার কথা বলে আমাকে যখন সে অ্যাপয়েন্টমেন্টে নিল আমার সাথে, এটা প্রায় ১ ঘন্টা পৌঁছে গেল। আমি শুনতে লাগলাম। তখন আমি ভেবে নিয়েছিলাম যে এই ছেলে একদিন কিছু হবে, ও বড় কিছু হবে, আমাদের লেভেলে না, আরো অনেক বড় কিছু হবে। এবং এটাই সেই ওসমান বিন হাদী।
আজকে যার জন্য এই কোটি মানুষের দোয়া, এত মানুষের ঢল, এত কিছু, এটা কিন্তু একদিনে হয়নি, হঠাৎ করেই হয়নি। হতে পারে যে আমরা তাকে চিনতে পেরেছি খুব অল্প দিন, সবাই মিলে। আমি তাকে চিনি বহুদিন, যখন সে ছোট ছিল তখন থেকে, জাস্ট এইচএসসি বা আলিম যখন পরীক্ষা দিল তখন, তারপর থেকে। তার ইমিডিয়েট বড় ভাই ছিল ওমর বিন হাদী, সেও তখন আমার জুনিয়র কলেজ ছিলেন। তো একসাথেই তারা কাজ করতেন। আজকে এই কথাগুলো কেন বলছি, তখন সে স্বপ্ন দেখেছিল তার জীবনের চাইতে মানুষের জন্য কিছু করা, এটা নিয়ে স্বপ্ন দেখেছিল। আমরা যখন ভাবি নিজের জন্য কি করব, কেউ ভাবে আমি বিসিএস ক্যাডার হব, কেউ ভাবে বিদেশে যে সেটেল হব, সে তখন কিন্তু এগুলো ভাবেনি। সে কিন্তু মনিটারি বেনিফিটের কথা ভাবেনি, টাকা পয়সা নিয়ে ভাবেনি, ভেবেছিল মানুষের জন্য। ঠিক সেটাই আজকে যখন দেখলাম মনে হলো এটা যথার্থই হয়েছে। ক্ষণজন্মা কিছু মানুষ থাকে, অল্প দিনের জন্য দুনিয়াতে থাকলেও তাদের ইম্প্যাক্ট ফেলে অনেক বড় দীর্ঘদিনের। তা আমি বলবো যে তার এই প্রস্থানটা এটা কখনোই কাম্য ছিল না, এত আগে এসে চলে যাবে। আমরা তার অনেক বড়, হয়তো সন্তান এর বয়সী না, তবে অনেক বড়। তো তাদের চাইতে অনেক বড় হওয়ার পরেও, বয়স অনেক বড় হওয়ার পরেও এত বড় চিন্তা করতে পারিনি যেটা সে চিন্তা করতে পেরেছিল। তো আল্লাহ যেন তাকে তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে জান্নাতুল ফেরদৌস দান করেন, এই দোয়া করি। সম্ভবত 2013 বা 14 সালে আরেকটা ঘটনা বলি। এটা একটা প্রোগ্রাম ছিল, উনি ছিলেন প্রধান অতিথি। তো যাই হোক, সেই প্রোগ্রামটা কোনো কারণে একটু বিশৃঙ্খল এটা ওটা হয়েছিল, বাট প্রোগ্রামের পরে এটার একটা ফিডব্যাক দেওয়ার কথা বলে তখন আমি চাচ্ছিলাম যে ওটা একটু অ্যাভয়েড করতে, যে আমাদের কারণে এই প্রোগ্রামটা হয়তো অত সুন্দর হয়নি। বাট সেটাও সে ওই সময়ে ওই ছোটো মানুষটা তখন সে বলল, স্যার এটা আমি বলতে চাই। আমরা অ্যাভয়েড করে যাচ্ছিলাম, কিন্তু সে বলল স্যার আমি এটা বলতে চাই, এটা নিয়ে একটা ফিডব্যাক দিতে চাই, তা মিডিয়াতে। সো আজকে এটুকু বললাম, দীর্ঘ 13 বছর তাকে নিয়ে কখনো বলিনি। মনে হলো যেটা বলা দরকার আমার প্রাক্তন সহকর্মী হিসাবে, আমার ছোট ভাই হিসাবে, কারণ এরকম একজন জাতীয় বীর, তার প্রস্থান, সবাই তার জন্য দোয়া করছে। তখন মনে হলো তার অনেকেই এই কথাগুলো জানে না। কিছু কথা আমি যদি না বলি এটা এভাবে থেকে যেত, হয়তো কোনোদিনই এটা প্রকাশ পেত না। আমি দীর্ঘ 13 বছর বলিনি, আমার মনে হচ্ছে এটা কাউকে কাউকে জানা দরকার। তখন মনে হলো যে আমি একটা ভিডিও করি। আশা করি আজকের ভিডিওটা অনেকের, যাদের মধ্যে যোগ্যতা আছে, দক্ষতা আছে, তারাও তাদের এই সুপ্ত প্রতিভাগুলো কাজে লাগাবে এবং একদিন বড় কিছু হবে, দেশের জন্য কাজ করবে ইনশাআল্লাহ।